আহারে বেচারা কই ভেবেছিল শুক্র শনিবার একদম আরাম করে আয়েশ করে দিনটা পার করবে, কিন্তু হলো না। প্রহর প্রিয়তির স্কুল থাকছে এখন শনিবার করে, যেহেতু তাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার কারণে অনেকগুলো ক্লাস মিস হয়ে যায়, সেগুলো কাভারেজ হিসেবে কিন্তু শনিবারে তাদের মাঝে মাঝে এখন ক্লাস দেয়। শনিবার স্কুল হওয়াতেও প্রহর প্রিয়তি খুশি ছিল, কারণ তার বাবার সাথে স্কুলে যাবে, বাইকে করে যাবে, বাইকে করে আসবে, বাবা অনেক কিছু কিনে দিবে। তাদের এক্সাইটমেন্ট ছিল অন্যরকম। যদিও তার বাবার পকেট মোটামুটি তারা ফাঁকা করেই ছাড়ে। প্রহরের বাবা হাতে কলমে মেয়েদেরকে কম পড়ালেও কিন্তু অন্যান্য বিষয়ের দিকে খুবই খেয়াল রাখে, তাদের আচার আচরণটা কেমন হবে এবং তাদের ওয়ার্ল্ড ওয়াইজ একটা ধারণা, এগুলো ওর বাবাই দিয়ে থাকে। আমি একটু কম কমই দিই, কারণ অন্যান্য বিষয়গুলো যেহেতু আমাকে হ্যান্ডেল করতে হয়। তার বাবা কিন্তু তাদেরকে ওয়ার্ল্ডের একটা বাংলাদেশের সব ম্যাপ এনে দেখাচ্ছিল। আর এদিক দিয়ে আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট। আমার তো আর শান্তি নেই, আমাকে তো রান্না করতেই হবে। আর আজকে মনে হলো যে আমি একটু বাদাম ভর্তা খাবো, বাদাম ভর্তা করেছি, কচু শাক করেছিলাম, খাসির মাংস রান্না করেছি, সবকিছু মিলিয়ে মিশিয়ে আসলে জমজমাটি ছিল খাবারগুলো। আমার কি আর শান্তি আছে? শত কাজের মধ্যেও প্রহর প্রিয়তির পড়াশোনা সবকিছু আমাকেই মেনটেন করতে হবে। এই কারণে প্রহরকে নিয়ে বসিয়েছি। প্রজ্ঞাকে তো আমি ধরতেই পারলাম না, সে পরবর্তীতে অবশ্য এসে পড়তে বসেছিল। প্রহর তো পড়তে বসে এমনভাবে গান শুরু করে দিয়েছে যে ওর গান শুনবো না পড়াতে থাকবো সেটাই ভেবে না পেরে আমি চিন্তা করলাম, ঠিক আছে বাবা তোরা গান গা, আমি একটু লুচি ভেজে নিই, যেহেতু খাসির মাংস করেছি, লুচি হলে খেতে খুব ভালো লাগবে রাত্রে। আর বৃষ্টি হচ্ছিল বারবার একটু পরপরই, গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা যেহেতু লুচি আর খাসির মাংস হলে কিন্তু জমে যাবে। প্রহর প্রিয়তিকে বললাম, থাক আজকে আর প্রয়োজন নেই পড়াশোনার, যেভাবে তোরা গান বাজনা শুরু করেছিস তাতে মনে হয় না আজকে আর পড়াগুলো কাভার দিতে পারবো। যাই হোক, এখন খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়, কাল সকালে যদি পারি অবশ্যই পড়িয়ে তারপর স্কুলে পাঠাবো। জানি না কতটুকু কি পারবো। এই যে প্রহর যেভাবে গানের তালে আছে তাতে মনে হচ্ছে সে গান গাচ্ছে না খাচ্ছে সেটা কিন্তু বলা মুশকিল। এখনকার বাচ্চাগুলো অত্যন্ত চালাক, তারা পড়া ফাঁকিবাজি করার জন্য কত ধরনের ধান্দা যে বের করে সেটা বলে বোঝানো যাবে না।